সফর সংক্ষিপ্ত করে গতকাল রাতেই প্রধানমন্ত্রী চীন থেকে বাংলাদেশে এসে পৌঁছেছেন। অসুস্থ মেয়ের পাশে থাকবার জন্যই তিনি সফর সংক্ষিপ্ত করেছেন, এমনটা জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। কিন্তু ঠিক একদিন আগে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, যেহেতু সফরসূচিতে প্রধানমন্ত্রীর যে বৈঠকগুলো রয়েছে সেগুলো আগের দিনই শেষ হয়ে যাবে, এ কারণে তিনি একদিন অপেক্ষা না করে আগের রাতেই ঢাকায় ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছেন। এমনকি প্রধানমন্ত্রীর সাথে থাকা, সফরের প্রধানমন্ত্রীর সাথে থাকা তার প্রেস সচিব আনুষ্ঠানিকভাবে একই কথা জানিয়েছিল, সফরসূচিতে আর কোনো বৈঠক থাকবে না, এই কারণে প্রধানমন্ত্রী আগের দিনই ফিরে আসতে চাচ্ছেন যাতে তিনি পরদিন কাজ করতে পারেন। এমনকি এই কথাটা, অর্থাৎ সফর সংক্ষেপ করার কথাটা তিনি নাকি যেদিন চীনে পৌঁছেছেন সেদিনই জানিয়েছেন। তাহলে প্রধানমন্ত্রীর সফর সঙ্গী তার প্রেস সচিবের এটা অজানা থাকবার কথা না যে প্রধানমন্ত্রীর মেয়ে অসুস্থ, এই কারণে তিনি সফরটা সংক্ষিপ্ত করতে চাচ্ছেন। প্রধানমন্ত্রীর মেয়ে অসুস্থ থাকতেই পারেন এবং তার পাশে থাকবার জন্য প্রধানমন্ত্রী সফর সংক্ষিপ্ত করতেই পারেন, কিন্তু তাহলে এই সংক্ষেপ করা নিয়ে এত নাটক কেন? কেন প্রধানমন্ত্রীর সাথে থাকা তার সফর সঙ্গী প্রধানমন্ত্রীর প্রেস সচিব পর্যন্ত সঠিক তথ্য দিতে পারেননি? তাহলে আমাদের বিভ্রান্ত কে করছেন? প্রধানমন্ত্রীর সাথে থাকা তার প্রেস সচিব নাকি প্রধানমন্ত্রীর আরেকজন সফর সঙ্গী পররাষ্ট্রমন্ত্রী? যাই হোক, চীন সফর থেকে প্রধানমন্ত্রী পুরোপুরি খালি হাতে দেশে ফিরেছেন। যে উদ্দেশ্যে তিনি চীন সফরে গিয়েছিলেন সেই উদ্দেশ্য সফল হয়নি। সফরে যাবার আগেই সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল বাংলাদেশ $5 বিলিয়ন সমমূল্যের ইউয়ান চেয়েছে চীনের কাছ থেকে, 700 কোটি ডলারের ঋণের চুক্তি হতে পারে, এই ধরনের ধারণা আমাদের দেওয়া হচ্ছিল। তবে প্রধানমন্ত্রীর সফরের ঠিক আগে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল কোনো ঋণ নিয়ে আলোচনা এবারের এই সফরে নেই। তখনই আমরা বুঝতে পারছিলাম হয়তোবা চীনের সাথে এই সমঝোতাটা এবার হচ্ছে না, যে উদ্দেশ্যে প্রধানমন্ত্রী এই সফরটা রেখেছিলেন সেটা সফল হচ্ছে না, এবং সেটাই হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন $1 বিলিয়ন সহায়তা দেওয়ার, অর্থাৎ ঋণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে চীন। যেখানে $5 বিলিয়ন কিংবা 700 কোটি ডলারের আলোচনা হচ্ছিল, সেখানে মাত্র $1 বিলিয়ন চীন বাংলাদেশকে ঋণ সহায়তা দেবে। এমনকি যে সমঝোতা স্মারকগুলো স্বাক্ষরিত হয়েছে, এগুলো স্বাক্ষর করবার জন্য দেশের প্রাইম মিনিস্টারের কোনো দেশে ভিজিটে যাবার প্রয়োজন নেই। মন্ত্রী পর্যায়ের কোনো সফর কিংবা সচিব পর্যায়ের বৈঠকেও এই ধরনের সমঝোতা স্মারকগুলোতে স্বাক্ষর করা যেতে পারে। সেখানে প্রাইম মিনিস্টার চীন সফরে গিয়েছিলেন, 4 দিনের সফর ছিল, সেটা 3 দিনে শেষ করে তিনি সংক্ষিপ্ত করে একদিন আগেই দেশে ফিরে এসেছেন। এবং আমরা এখন পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে সমঝোতা স্মারকগুলো স্বাক্ষরিত হয়েছে, যে চুক্তিগুলো হয়েছে, এটা আসলে সরকারের উদ্দেশ্য ছিল না, এটা আসলে প্রাইম মিনিস্টারের এই ভিজিটের উদ্দেশ্য ছিল না। যে উদ্দেশ্যটা ছিল সেটা পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। এবং কেউ কেউ বলার চেষ্টা করছেন এই ব্যর্থতাকে ঢাকবার জন্যই হয়তোবা সফর সংক্ষেপ করার এই নাটকটা সাজানো হয়েছে, যাতে সফর থেকে আমরা কি পেলাম সেটা নিয়ে আলোচনার চেয়ে বেশি সফরটা কেন সংক্ষিপ্ত করা হলো এটা নিয়ে আলোচনা বেশি হয়। গতকালই আমরা জানতে পারলাম আকুর পেমেন্টের পর বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ 20 বিলিয়ন ডলারের ঘরে নেমে গেছে সরকারি হিসাবে। সরকার আমাদের যে হিসাবটা দেয় অর্থাৎ গ্রস রিজার্ভ, কিন্তু ব্যবহারযোগ্য রিজার্ভ তার মানে আমরা ধরে নিতে পারি 12 বিলিয়ন ডলারের নিচে। কিন্তু আমাদের খেয়াল করতে হবে কয়েকদিন আগেই আমরা আইএমএফ এর তৃতীয় কিস্তির টাকাটা পেয়েছি। তার মানে আইএমএফ এর কিস্তি পাবার পরেও আমাদের রিজার্ভ বাড়েনি, বরং এটা প্রতিনিয়ত কমছে। এবং কয়েকদিন আগেই রপ্তানি আয়ের 23 বিলিয়ন ডলার বাদ দেওয়া হয়েছে এবং এতদিন যেভাবে সরকার ফুলিয়ে ফাঁপিয়ে রপ্তানি দেখিয়েছে সেটা এখন থেকে দেখাবে না। ফলে আমরা ধরেই নিতে পারি চলতি হিসাবে এখন ঘাটতির পরিমাণ আগের চেয়ে আরও অনেক বেশি হবে। যেখানে আমরা দেখতাম প্রতি মাসে প্রায় 1 বিলিয়ন ডলার করে রিজার্ভ ক্ষয় হতো, সেই পরিমাণটা এখন হয়তোবা 1.5 থেকে 2 বিলিয়ন ডলার হয়ে যাবে। ফলে আগামী 2 মাস পর আমাদের আরেকটা আকুর পেমেন্ট আছে, তখন হয়তো বা আমাদের অ্যাডিশনাল আরও 1.5 থেকে 2 বিলিয়ন ডলার যাবে। এবং এই 2 মাসে যদি আরও 1.5 বিলিয়ন ডলার করে রিজার্ভ ক্ষয় হয়, যেহেতু চলতি হিসাবের ঘাটতির পরিমাণটা এখন বাড়বে, যেহেতু রপ্তানি আয় থেকে এখন 23 বিলিয়ন ডলার বাদ দেওয়া হয়েছে এবং এখন থেকে প্রকৃত রপ্তানিটাই হিসাব করা হবে, ফলে আগামী 3 মাসের মধ্যে রিজার্ভ 6 বিলিয়ন ডলার হয়তোবা কমে যাবে। সেক্ষেত্রে আমাদের রিজার্ভের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে? প্রধানমন্ত্রী অর্থনীতিটাকে কোনো রকম বাঁচিয়ে রাখতে, যাতে দেশে শ্রীলঙ্কার মতো একটা পরিস্থিতি তৈরি না হয়, তার ক্ষমতা যাতে চ্যালেঞ্জের মুখে না পড়ে, এই কারণেই তিনি ভিক্ষার ঝুলি নিয়ে চীনে গিয়েছিলেন, কিন্তু সেই ঝুলিটা খালি অবস্থাতেই তাকে ফিরতে হয়েছে। মাত্র 1 বিলিয়ন ডলারের সহায়তা। এবং আমরা জানি চীন যে সহায়তাগুলো করার কথা বা যে ঋণ দেবার কথাগুলো বলে সেটা ছাড় করতে অনেক দেরি হয়, ফলে সহসাই এই 1 বিলিয়ন ডলার পাওয়া যাচ্ছে না। এবং যে সমঝোতা স্মারকগুলো স্বাক্ষরিত হয়েছে, আমি আগেই বলেছি, এগুলো নিয়ে খুব একটা আলোচনা করবার কিছু নেই, খুব একটা আলোচনা করবার কিছু নেই। সিটি কর্পোরেশনের কাজের ব্যাপারে সমঝোতা হয়েছে, এর জন্য প্রাইম মিনিস্টার গেছেন একটা দেশের সফরে, এটা তো হতে পারে না। এই সমঝোতা স্মারকগুলো নিয়ে আলাদা করে আলোচনা করবার কিছু নেই, কিছুই নেই এই সমঝোতা স্মারকগুলোর মধ্যে। এই সমঝোতা স্মারকগুলোর মাধ্যমে 49-50 কোটি ডলারের একটা সহায়তা বাংলাদেশ পাবে, ঋণ সহায়তা পাবে।
এই ঋণ তো আবার পরিশোধ করতে হবে। যাই হোক, সেটা আলোচনার বিষয় না, কারণ এই মুহূর্তে দেশের অর্থনীতিটা যেখানে দাঁড়িয়ে আছে সেখানে প্রধানমন্ত্রী আপাতত এই অর্থনীতিটাকে কোনো রকমে টিকিয়ে রাখতে চীনের সহায়তা পাবার জন্যই এই সফরে গিয়েছিলেন। কিন্তু সফরে যাবার আগে, বিশেষ করে ভারত সফরের পর থেকেই, এমনকি ভারতে সফরে যাবার আগেও আমি আমার এই চ্যানেলে এই ভিডিওতে বলেছি, এবারের ভারত এবং চীন সফর হবে এই সরকারের জন্য, প্রধানমন্ত্রীর জন্য অগ্নি পরীক্ষা, ক্ষমতার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এ যাবৎকালের। গত ১৬ বছরে যতগুলো চ্যালেঞ্জ প্রধানমন্ত্রীকে মোকাবেলা করতে হয়েছে এবং বিশেষ করে ২০১৪ সালের পর থেকে অবৈধভাবে ক্ষমতা টিকিয়ে রাখতে যে সমস্ত চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হয়েছেন তিনি, তার মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই ভারত এবং চীন সফর এবং দুই দেশকে ব্যালেন্স করা। এতদিন ব্যালেন্স করতে পেরেছে, এবার ব্যালেন্স করা সম্ভব হবে না। এই কথাটা আমি ভারত সফরের আগেও বলেছিলাম এবং সেটাই সত্যি হয়েছে। কারণ ভারত সফরটা যেহেতু আগে হয়েছে, ফলে ভারত সরকারকে চাপ দিয়ে, প্রধানমন্ত্রীকে চাপ দিয়ে তাদের যে চাহিদা সেগুলো পূরণ করে নিয়েছে এবং ৭টা নতুন সমঝোতা স্মারক, পুরনো ৩টা রিনিউ করেছে। এর ফলে চীন এখন আর সরকারকে সহযোগিতা করতে রাজি নয়। তারা যে উদ্যোগগুলোতে বাংলাদেশকে পাশে চায় সেই উদ্যোগগুলোতেও স্বাক্ষর করেনি বাংলাদেশ, যেহেতু ভারতের প্রেশার আছে। এবং তিস্তা প্রকল্প নিয়ে নিশ্চিতভাবেই এই সফরের আলোচ্য সূচিতে তিস্তা প্রকল্প না থাকলেও এই ব্যাপারটা যে ভেতরে ভেতরে আলোচনা হবে এবং এটাই যে মূল এজেন্ডা, সেটা পরিষ্কার করেছিলেন স্বয়ং চীনের রাষ্ট্রদূত। প্রধানমন্ত্রীর সফরের আগে তিনি একটা বিষয় নিয়ে কথা বলেছেন, একটা বিষয় তিনি জানিয়েছিলেন, তিস্তা মহাপরিকল্পনা করার জন্য এখন চীন সরকার পুরোপুরি প্রস্তুত, এখন বলটা বাংলাদেশ সরকারের কোর্টে। কিন্তু এই প্রকল্পটা যে চীনকে তারা দিতে পারছে না, ক্ষমতায় অবৈধভাবে টিকে থাকতে ভারতের সহায়তা পেতে, এখন ভারতকে খুশি রাখতে, ভারতকে অসন্তুষ্ট যাতে না করতে হয়, এ কারণে আপাতত এই প্রকল্পটা সে চীনকে দিচ্ছে না। সেই আভাসটা আমরা ভারত সফরের পরে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে পেয়েছিলাম। এবং প্রধানমন্ত্রী যে কোনো কারণেই হোক না কেন তাড়াতাড়ি ফিরে এসেছেন। হতে পারে বিভিন্ন ধরনের চাপ, কোটা সংস্কার আন্দোলনটা যে পর্যায়ে চলে গেছে সেটা নিয়ে গতকালও আমি আমার ভিডিওতে কথা বলেছি। এবং সরকারের পক্ষ থেকে এখন যেটা বলার চেষ্টা করা হচ্ছে, পররাষ্ট্রমন্ত্রী যেটা জানিয়েছেন, প্রধানমন্ত্রীর মেয়ে অসুস্থ, এই কারণে অসুস্থ মেয়ের পাশে থাকার জন্য তিনি আসছেন। যদিও আগের দিন আবার ভিন্ন কথা বলা হয়েছে। তার মানে এই সফর সংক্ষিপ্ত করার ব্যাপারটাও রহস্যজনক, এখনও এই রহস্য উন্মোচন আসলে হয়নি। তারপরেও আমরা যদি ধরে নেই প্রধানমন্ত্রী তার মেয়ের পাশে থাকবার জন্যই এসেছেন তাড়াতাড়ি, তারপরেও এ কথা নির্দ্বিধায় বলা যায় প্রধানমন্ত্রীর চীন সফর পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে।
পুরো সফরে যে আলোচনাগুলো হয়েছে, যে বৈঠকগুলো হয়েছে, যে সমঝোতা স্মারকগুলো স্বাক্ষর হয়েছে, যে চুক্তিগুলো হয়েছে প্রকল্পের ব্যাপারে, এগুলো নিয়ে পরবর্তীতে হয়তো বা বিস্তারিত আরও আলোচনা করা যাবে। কিন্তু মোদ্দা কথা হচ্ছে সরকার, প্রধানমন্ত্রী ইনফ্যাক্ট এই সফরে পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছেন এবং অর্থনীতির উপরে যে চাপটা এখন তৈরি হবে, কারণ তিনি একটা প্রত্যাশা করেছিলেন, সরকার একটা প্রত্যাশা করেছিল চীনের কাছ থেকে হয়তো বা সহায়তা পাওয়া যাবে, ঋণ সহায়তা পাওয়া যাবে, কিন্তু সেটা আপাতত পাওয়া যাচ্ছে না। এবং মাত্র $1 বিলিয়ন যে সহায়তার কথা বলা হয়েছে সেটাও আসলে কতদিন নাগাদ পাওয়া যাবে সেটাও অনিশ্চিত। ফলে পুরোপুরি ব্যর্থ একটা সফর শেষে প্রধানমন্ত্রী দেশে ফিরেছেন এবং দেশের অর্থনীতি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে, স্বয়ং সরকারি দলের সাধারণ সম্পাদক এখন শ্রীলঙ্কার ভয় দেখাচ্ছেন, শ্রীলঙ্কার কথা বলছেন, দেশের অর্থনীতি সেদিকে চলে যেতে পারে, সবাইকে সতর্ক থাকতে হবে এবং সম্ভবত আমরা সেদিকেই যাচ্ছি। এবং সেই পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে সরকারের ক্ষমতায় টিকে থাকা অনেক কঠিন হবে।